হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অবশেষে আপুদের অপেক্ষার পালা শেষ হলো। অনেক আপুরা আমার এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন আপনারা এই জুট কটন দিয়ে কিভাবে আমি ব্যাগ বানাই সেটার যাতে একটা ডিটেলসে ভিডিও আপনাদের করে দেখাই। তো যদিও আমার ভিডিওটা দিতে বা রেডি করতে একটু সময় বেশি লেগে গেছে, তারপরও কিন্তু আমি আপুদের কথা দিয়েছিলাম একটা ব্যাগ বানিয়ে আপনাদের দেখাবো। তো আজকে আমি সেই জুট কটন দিয়ে এই ব্যাগটা আমি কিভাবে বানালাম A to Z details আপনাদের সামনে আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা কিন্তু পুরাটাই দেখতে হবে। যদিও আমার পিছনের যত ভিডিওগুলো ছিল সব ভিডিওর থেকে আজকের ভিডিওটা অনেক গুণ বড়, কিন্তু বড় হলেও যে আপনারা টেনে দেখে ফেলবেন তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখেই বুঝতে পারবেন এবং নিজেই ঘরে ব্যাগ বানাতে পারবেন। এখানে আমি দুইটা পার্ট নিয়েছি। এখানে আমি যে সাইজটা নিয়েছি সেটা হচ্ছে 9 বাই 12, যা সেলাই করলে এটার সাইজ 1 ইঞ্চি কমবে। আমি প্রথম অংশটা দেখে দিচ্ছি এবং দ্বিতীয় পার্টও সেম, মানে সামনের পার্ট এবং পিছনের পার্ট। তো পিছনের পার্ট আর সামনের পার্ট আমি সেম সাইজেরই নিব। তারপর নিলাম সেম সাইজের বক্রম, দুইটা বক্রম নিয়েছি সেম সাইজের। জুট যতটুক নেবেন আপনারা ব্যাগ বানানোর জন্য যে অনুসারে নেবেন, ছোট বড় যে যেতটুক নিতে চান অতটুকুই। তারপর আমি দুইটা ভিতরে ইনারের কাপড়ের জন্য আমি এই দুইটা কাপড় নিয়েছি। এগুলো একটু নর্মালি পলিস্টার কাপড়ের মতো, সুতি না। তো যে ভিতরে যে ইনারটা আমি দিয়েছি সেটাও আমরা সেম কাপড় সেম সাইজে কাটবো। এখন যেইটা দেখতেছেন আপনারা দুইটা ছোট ছোট কাপড় কেটেছি। এই দুইটা কাপড় হচ্ছে ভিতরের যেই ছোট আমরা পকেট দিব সেই পকেটের। তো এটার সাইজটাও দেখে নিন আপনারা, আমি একদম ফিতা দিয়ে এটার সাইজ আপনারা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বড় ব্যাগ বানান তাহলে সেই অনুসারে আপনারা পকেট নিয়ে নেবেন। আর এটা কিন্তু যথেষ্ট বড় পকেটই, একটি বড় সাইজেরও মোবাইল ধরবে। তো এই ব্যাগের জন্য আমি যে লং চেইন দিব সেই চেইনটা সাইজ হচ্ছে মেবি, আচ্ছা আপনাদের আমি মেপে দেখাচ্ছি, 47 সাইজ, এটা লং হবে, এটা রেডি চেনই থাকে। তো আপাতত এসব দিয়ে আমি একটা ব্যাগ বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক ব্যাগ বানানোর ভিডিও। এখন আমি বক্রমে এই জুট কটনটা আমি জয়েন দেব। এটা হচ্ছে সামনের অংশ। বক্রমটা আগে শুধু জুট কটনে সেলাই করে আমরা সেটিং করে নিব।
তো সেমভাবে আমরা পিছনের পার্টও বক্রম দিয়ে সেটিং করে নিব। তো ভিডিও দেখার মাঝেই আমি আপনাদের বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি শেয়ার করে দিবেন। এবং আপনারা কি জানতে চান বা আমার এই ব্যাগটা বানানোর মধ্যে কিছু যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের হেল্প করার ট্রাই করব। তো চলুন বাকি ব্যাগ বানানোটা আমরা দেখে নিই। এখন এটা আমি যখন চেন লাগাবো, এখন চেনটা অবশ্যই এই জিনিসটা খেয়াল করতে হবে, এই জিপারের জায়গাটা অবশ্যই খেয়াল করতে হবে যে আমি কিভাবে নিলাম। আমি ভিতরের সাইডটা উপরের দিকে নিলাম আর ভাঁজের অংশটা ভিতরের দিকে ফালালাম। আসলে এটা মুখে বলে বোঝানো যাবে না, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এবং সেই অনুসারে আপনারা ভিডিওটা অনুসারে দেখে দেখেই বানাতে পারবেন। তো আমি এখন এই চেনটা জয়েন লাগাইয়ে নিব। আমি এই চেনটা কিনেছি গজ হিসাবে, এগুলো আপনারা পিস হিসাবেও কিনতে পারেন, গজ হিসাবেও কিনতে পারেন। যদি আপনারা অনেক ব্যাগ বানান তাহলে গজ হিসাবে কিনে নিলেই ভালো হয়, আর যদি আপনারা একটা দুইটা বানান তাহলে সেই হিসাবে পিস হিসাবে চেন কিনলেই ভালো হয়। তো আমি এই চেনটা জয়েন করে নিব এখন সেলাই করে। চেনটা লাগানোর পর ইনারের যে কাপড়টা আছে সেই কাপড়টাও আমি এই উপরের চেনটা ভিতরে ফেলে দিয়ে তারপর উপর দিয়ে এই কাপড়টা আমি জয়েন করে নিলাম।
আপনারা আমার কথা বলার চেয়ে, আমার কথা বোঝার চেয়ে বেশি খেয়াল করবেন ভিডিওর দিকে। এখন আমি যে সেলাইটা করলাম, যেই ভিতরের সেলাইটা ওইটা বক্রমের সাইডে রেখে এখানে চাপ সেলাই দিতে হবে। এটা অবশ্যই বক্রমের সাইডে যাতে থাকে। আর যদি এটা আপনারা ইনারের উপরে সেলাইটা দেন, মানে যে চাপ সেলাইটা দিই, এটা যদি আপনারা বক্রমের উপর না দিয়ে ইনারের উপরে দেন, তাহলে কিন্তু আপনারা চেনটা লাগাতে পারবেন না বা চেনটা খোলার যেই সিস্টেমটা সেটা বন্ধ হয়ে যাবে। তাই অবশ্যই এখানে কিন্তু ভুল করলে হবে না, এই চাপ সেলাইটা অবশ্যই বক্রমের উপর দিতে হবে। এই যে এই চাপ সেলাইটা অবশ্যই বক্রমের সাইডে দিতে হবে, এটা ভালো করে খেয়াল করুন, এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এটা বক্রমের উপর দিতে হবে। এটা যদি ভুল ক্রমে আপনারা ইনারের উপর দিয়ে দেন তাহলে হচ্ছে আপনারা চেনটা খুলতে পারবেন না, চেনটা আটকায় যাবে। তাই এটা বক্রমের উপর দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে অবশ্যই, এটা কোনোভাবেই ভুল করা যাবে না। তারপর এখানে একটা চাপ সেলাই করে দিবেন, এই যে চেনটা খুললে যাতে এরকম সিস্টেম হয়, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সেলাইটা ঠিক আছে। তো এখন আমার সামনের অংশের যেই ইনারের কাপড়টা ছিল সেটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। সামনের অংশের কাজ কমপ্লিট হয়ে গেলে এখন আমরা পিছনের অংশের কাজে যাব। তো পিছনের যেই ইনারের কাপড়টা আছে সেখানে আমরা যে ভিতরে যেই আমরা ছোট পকেটটা দিব সেই পকেটটা আমরা এখানে লাগিয়ে নিব। তো এই পকেটে আমি আগেই ফিউজিং দিয়ে আয়রন করে নিয়েছি, যেহেতু ফিউজিংটা আয়রন দিয়ে লাগাতে হয় তাই আমি এটা আপনাদের দেখালাম না, এটা আমি আগেই ফিউজিং দিয়ে লাগিয়ে নিয়েছি। আর ভিতরে পকেট লাগাতে সেম ছোট দুইটা ইনারের কাপড় লাগে সেম সাইজের, তো আমি দুইটা সেম সাইজের এই কাপড়টা নিয়েছি। এটা কতটুক সাইজ নিয়েছি এটা তো আমি ভিডিওর প্রথম দিক দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। তো এবার দেখে নিন, আমি এই ইনারের কাপড়ের মধ্যে যে বড় ইনারের কাপড়ের মধ্যে আমি এই পকেটটা সেটিং করব। তো কিভাবে সেটিং করব সেটা আসলে মুখে বললে আপনারা বুঝবেন না, আপনারা ভিডিওটা ভালো করে দেখলেই বুঝবেন। আমি এখানে যেই জায়গাটা সেলাই করব সেখানে কলম দিয়ে এঁকে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপনারা এই অনুসারে এঁকে নিলেও পারেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এজন্য আমি এঁকে নিলাম। আমি কলমের অনুসারে আমি চার কোনা করে এভাবে সেলাই দিয়ে নিব।
আর মাঝে যে দাগটা দিয়েছি সেই দাগ অনুসারে নিচের ইনারের কাপড় সহ আমরা এভাবে কেটে নিব এবং কর্নারটা এভাবে ছোট ছোট করে কেটে নিব যাতে সেলাই করতে পরের সেলাইটা করতে সুবিধা হয় এবং এখানে চেন লাগাতে যাতে সুবিধা হয়। আর অবশ্যই নিচের যাতে ইনার সহ কাটে সেদিকে খেয়াল রাখতে হবে, দুইটা কাপড় একসাথে কাটতে হবে। তারপর পকেটের ছোট যে কাপড়টা সেটা আমরা পিছনের দিকে উল্টায় দিব। উল্টিয়ে দিয়ে এই কাটা জায়গার মধ্যে আমরা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দেওয়ার পরে আমরা চেনটা এখানে সেলাই করে জয়েন করে নিব।
চেনটা লাগানোর পরে পিছনের যে ছোট কাপড়টা আছে সেই ছোট কাপড়ের সেম যে আমি আরেকটা ছোট কাপড় কাটছিলাম সেই ছোট কাপড়টা আমি চারদিক দিয়ে সেলাই করে জয়েন দিয়ে নিব, তাহলে একটা পকেট সিস্টেম হয়ে যাবে এখানে। তো এই যে দেখুন, চেনটা খোলার পরে ভিতরে একটি ছোট পকেট সিস্টেম হয়ে গেছে। এটা হলো আমাদের পিছনের ইনারের কাপড়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যেই লং চেনটা আমরা কাঁধে নেওয়ার জন্য যে লং চেনটা লাগাবো সেই লং চেনের জন্য ছোট করে চিকন করে একটা ফিতা রেডি করে নিব। এখানে আমি দুই সাইডে দুইটা চেন লাগানোর জন্য এই সিস্টেমটা করে নিচ্ছি। তো এখন আমি পিছনের যে ঝুটের কাপড়টা সেটা আমরা জয়েন করব সামনের কাপড়ের সাথে, সামনের চেনের সাথে। তো দেখে নিন, আমি বক্রমের সাথে যেই পিছনের জুটটা জয়েন করছিলাম, তো এটা এখন সামনের যেই কাপড়টা ঝুটটা সেই জুটের সাথে চেনের সাথে আমি এখন সেলাই করে জয়েন করে নিব। জয়েন করার পরে আমরা ইনারের কাপড়টা জয়েন করব। বক্রমটা সেলানোর পর আমরা কাপড়টাকে উল্টিয়ে দিয়ে ইনারের কাপড়টা জয়েন দিতে হবে। তো এই ভাঁজের অংশটা ভিতরের দিকে ফেলে উল্টো সাইডটা আমরা উপরের দিকে ফেলে তারপর উপরের অংশে সেলাই করে আমরা জয়েন করব। আর চেনের সিস্টেমটা যাতে অবশ্যই উপরের দিকে থাকে এবং ভিতরের দিকে থাকে, নয়তো কিন্তু উল্টা হয়ে যাবে, এই জন্য এটা খেয়াল করতে হবে। এখন এই সাইডে সেলাই করেই আমরা পুরা ব্যাগটা জয়েন করে নেব।
এখন সেমভাবে এই জায়গাটা বক্রমের সাথে রেখে তারপর পিছনের সাইডেও এভাবে সেম চাপ সেলাই দিয়ে নেব। এটাও কিন্তু ইনারের সাথে সেলাই করা যাবে না, এটা অবশ্যই বক্রমের সাথে সেলাইটা করতে হবে। এই জন্য এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সবগুলা কাপড় এক সাইডে রেখে ওই চিকন যে কাপড়টা সেটা আমরা বক্রমের সাইডে রেখে চাপ সেলাই দিয়ে নেব। তো আমাদের ভিতরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন চেনটা খুললে এখান দিয়ে খালি থাকে। তো <clears throat> এখন আমরা চারোদিকে সেলাই করে এই ব্যাগটা জয়েন করে নিব। একদম চারোদিকে এই ব্যাগটা জয়েন করে নেব আমরা সেলাই করে। আর যখন আমরা ব্যাগটা সেলাই করব তখন ইনারের এই নিচের অংশটা আমরা খালি রাখব, যাতে আমরা পরবর্তীতে ব্যাগটা উল্টাতে পারি। এই জন্য এই অংশটা আমরা খালি রাখবো, এই অংশটা আমরা সেলাই করব না, কিন্তু এইটা ছাড়া আমরা চারোদিকে সেলাই করে নেব, এই অংশটা খালি রাখবো। তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটা অংশে আমরা সেলাই করে নিব। আর সেলাই করার আগে অবশ্যই চেনটা মাঝে দিয়ে এতটুক ফাঁকা রাখতে হবে, আর দুই সাইডে যাতে লাগানো থাকে, আর মাঝে দিয়ে এভাবে ফাঁকা রাখতে হবে, কারণ আমরা যখন চেনটা ভিতরে ঢুকাবো লং চেনটা, তখন আমরা এই চেনের মাঝে যে ফাঁকা অংশটা রাখছি তখন সেখান দিয়ে আমাদের নিতে হবে। এই জন্য এই চেনের অংশটা মাঝে ফাঁকা রাখতে হবে।
ব্যাগটা চারোদিকে সেলানোর পর ইনারের নিচের অংশে যেই জায়গায় ফাঁকা রেখেছিলাম সেখানে হাত দিয়ে এই ব্যাগের যেই বক্রম সাইডের দিকে, ঝুটের দিকে এই কর্নারটা আমি এভাবে 1.5 ইঞ্চি পরিমাণ রেখে এই কর্নারটা সেলাই করে কেটে দিব। সেমভাবে দুই সাইডে এভাবে আমি 1.5 ইঞ্চি করে সেলাই করে কেটে দিব একটা ব্যাগের শেপ আনার জন্য। ইনারের যেই অংশটা আমরা সেলাই করিনি, খালি রেখেছিলাম, সেই অংশে হাত দিয়ে ঝুট সহ পুরাটা ব্যাগ আমরা উল্টিয়ে দিব, ভাঁজের দিকে এনে ফেলবো আমরা।
এখন ব্যাগের যে ভিতরের ইনারটা খালি রেখেছিলাম সেটা সেলাই করে বন্ধ করে দিতে হবে। পুরোটো ব্যাগ কাজের কমপ্লিট হয়ে গেলে, সেলাই কমপ্লিট হয়ে গেলে ইনারের এই খালি অংশটা আমরা সেলাই করে ভিতরে দিয়ে তারপর হচ্ছে আমরা ব্যাগের এই সাইডে আমরা চাপ সেলাই দিয়ে নিব। এই চাপ সেলাইটা যদি আমরা না দিই তাহলে আমরা যখন চেনটা লাগাতে যাব তখন ভিতরে ইনারের কাপড়টা বারবার চেনের সাথে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা এই জায়গায় উপর দিয়ে দুই সাইডে এভাবে চাপ সেলাই করে দিয়ে নেব। তো ব্যাগ বানানো কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা দেখে কে কে উপকৃত হলেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে বড় ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।